কোরআনুল কারীমের ছত্রিশ নম্বর সূরা সূরাতু ইয়াসিনের একেবারে শেষের আয়াতের আগের আয়াতে কতই না চমৎকার করে আল্লাহ তাআলা তার সেই ক্ষমতার কথা, কুদরতের কথা তুলে ধরলেন এইভাবে, শোনো। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যদি কোনো কিছু বানাতে চান, সৃষ্টি করতে চান, কেবলমাত্র সেই জিনিসটির নাম বলার সঙ্গে সঙ্গে, কোন বলার সঙ্গে সঙ্গে তা ফায়াকুন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। লাখো কোটি দুরূদ এবং সালাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাহমাতুল্লিল আলামিন, বিশ্বনেতা, তামাম কুল কায়নাতের মূল আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল শুহাদায়ে কেরামের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করে আমাদের জীবন পরিবর্তনের জন্য আল্লাহর পক্ষ থেকে নাদিল করা কিতাব থেকে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত মহামূল্যবান বাণী থেকে কিছু কথা আল্লাহ বলার এবং শোনার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলি আমিন। এবং এই কথাগুলোর আলোকে আমরা যেন দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে মালিকের সামনে মালিকের প্রিয় গোলাম, আস্থাভাজন বান্দা হয়ে তার সামনে উপস্থিত হতে পারি। সকলে বলি আমিন। তামাম কুল কায়নাতের মালিক, নবমণ্ডল ভূমণ্ডলের মালিককে, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? এটা ইমানের প্রশ্ন। এই জমিনের মালিককে, আসমানের মালিককে, পাহাড় পর্বতের মালিককে, নদী নালা খালবিল মহাসমুদ্রের মালিককে, পৃথিবীর বাহিরেও আরো কিছু গ্রহ উপগ্রহ অনেক জগৎ আছে, মহাজগৎ আছে, এর থেকে বড় বড় অনেক গ্রহ উপগ্রহ আছে, সেগুলোর মালিকও কে? আল্লাহ। সুতরাং সব কিছুর মালিক আল্লাহ, আমাদের মালিক আরেকজন, আমাদের মালিকও কে? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর মতো একজন মালিক পেয়ে আমরা খুশি না বেজার? আহ, আমাদের মালিকের মতো, আমাদের আল্লাহর মতো এমন একজন দয়ালু আল্লাহ আকাশের নিচে জমিনের উপর আর কোন ধর্মের ভাইদের নাই। আমাদের আল্লাহকে ডাক দিলে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, যেহেতু নবমণ্ডল ভূমণ্ডলের কেবলমাত্র শুধুমাত্র মালিকানা, একক কর্তৃত্ব অধিকারী শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ তাআলা সে কথাই কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে তুলে ধরছেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। কোরআনুল কারীমে একাধিক একাধিক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিলেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে দেখ, তামাম কুল কায়নাতের মালিকানা আল্লাহ, তামাম কুল কায়নাতের শাসন ক্ষমতা কর্তৃত্ব যে আল্লাহ, আর এ কথা মোল্লা বলছেন নাকি আল্লাহ বলছেন? আমার বন্ধুগণ, তিনি যদি চান কাউকে ক্ষমতায় বসান ইজ্জতের সাথে সম্মানের সাথে, ঠিক কিনা বলেন? আল্লাহ কাউকে রাস্তার ভিখারি বানাতে পারেন, আবার রাস্তার ভিক্ষুককে তিনি জমিদার বানাতে পারেন, পারেন না? সকাল বেলার ফকিরকে, রাস্তার ভিখারিকে আল্লাহ তাআলা যদি চান সন্ধ্যা হওয়ার আগেই কোটি কোটি টাকার মালিকও বানায়া দিতে পারেন। বিশ্বাস আছে না নাই? আল্লাহর প্রতি বিশ্বাস আছে না নাই? আবার যদি কেউ সম্পদের মালিক হয়ে, জ্ঞানের মালিক হয়ে, টাকা পয়সার মালিক হয়ে, ছেলে মেয়ের মালিক হয়ে যদি ক্ষমতার ক্ষমতা পেয়ে যদি অহংকার করে, গাদ্দারি করে, নাফরমানি করে, আল্লাহ তাআলা ইচ্ছে করলে সেই সকালবেলার বড়লোক ধনী ব্যক্তি জমিদারকেও সন্ধ্যা হওয়ার আগে আবার রাস্তার ভিখারি বানাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে প্রশান্ত মহাসাগরের বুকে চর দাগায়া দিতে পারেন। আবার যদি ইচ্ছে করেন বিশাল নগর বন্দর শহরকে ভেঙে চুর তছনছ করে সেখানে আবার নদী বানায়া দিতে পারেন। পাগের পারে কিনা বলেন? কবি বড় চমৎকার করে বলছেন, আগিয়া জিস পর নজর বান্দা কো মাওলা কর দিয়া, आ गया जिस पर नजर बंदा को मौला कर दिया, आ गया दिश दम में जुश कतरा को दरिया कर दिया। কতই না চমৎকার কথা। আল্লাহ রব্বুল আলামিন যদি পৃথিবীর কোন একজন ক্ষুদ্র পথিক, একজন ভিক্ষুকের দিকে যদি রহমতের নজর দেন, করুণার নজর দেন, করুণার দৃষ্টি বর্ষণ করেন, সেই রাস্তার ভিক্ষুক তখন ভিক্ষুক থাকে না, সেই রাস্তার ভিক্ষুক তখন জমিদারে পরিণত হয়ে যায়, বড় লোকে পরিণত হয়ে যায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারে, পারে না? আবার যদি তার ক্রোধের নজর, রাগের নজর যদি দুনিয়ার কোন সম্পদশালী ব্যক্তির উপরে পড়ে যায়, আল্লাহ যদি কারো প্রতি বেজার হয়ে যান, রাগান্বিত হয়ে যান, গুসান্বিত হয়ে যান, তখন সেই বান্দা মুহূর্তের মধ্যে রাস্তার ভিখারি হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যদি পৃথিবীর কোন এই জমিনের এক ফোঁটা পানির উপরে, পানির দিকে যদি এক ফোঁটা, এক ফোঁটা পানির উপরে যদি নজর দান করেন, দৃষ্টি দান করেন, সেই এক ফোঁটা পানি তখন রহমতের নজরের কারণে, বরকতের কারণে এক ফোঁটায় থাকে না, আল্লাহ রহমতের নজর পড়ার কারণে আটলান্টিক প্রশান্ত মহাসাগরে পরিণত হতে পারে। সবকিছুর মালিক কে? আল্লাহর সেই ক্ষমতা আছে না নেই? তিনি যদি কোনো কিছু বানাতে চান, তিনি যদি কোনো কিছু সৃষ্টি করতে চান, আবিষ্কার করতে চান, তৈরি করতে চান, বানাতে চান, দুনিয়ার কারো কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় না, কারো থেকে কারো কাছে কারো কাছ থেকে যুক্তি নেওয়ার প্রয়োজন হয় না, বুদ্ধি পরামর্শ করার প্রয়োজন হয় না। কোরআনুল কারীমের ছত্রিশ নম্বর সূরা, সূরাতু ইয়াসিনের একেবারে শেষের আয়াতের আগের আয়াতে কতই না চমৎকার করে আল্লাহ তাআলা তার সেই ক্ষমতার কথা, কুদরতের কথা তুলে ধরলেন এইভাবে, শোনো। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যদি কোনো কিছু বানাতে চান, সৃষ্টি করতে চান, কেবলমাত্র সেই জিনিসটির নাম বলার সঙ্গে সঙ্গে, কোন বলার সঙ্গে সঙ্গে তা ফায়াকুন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইয়েরা, আল্লাহ যখন গাছগাছালি বানাতে চাইলেন, কারো কাছ থেকে বুদ্ধি নেওয়ার প্রয়োজন হয় নাই, দুনিয়ার কোন বিজ্ঞানী আল্লাহকে জ্ঞান দেওয়ার প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ বলেন। গোটা দুনিয়ার সব বিজ্ঞানীদেরকে যিনি জ্ঞান দান করেন তার নাম কি? আল্লাহু আকবার। একটা বারও কি চিন্তা করেছেন? কখনো কি ভেবে দেখেছেন, যিনি গোটা পৃথিবীর সমগ্র মানব মণ্ডলীকে আজও পর্যন্ত জ্ঞান দিয়ে আসছেন, কিয়ামত পর্যন্ত দিবেন, সবাইকে জ্ঞান দিতে দিতে আসার কারণে, সবাইকে জ্ঞান দেওয়ার কারণে আল্লাহর জ্ঞানের সমুদ্র থেকে সামান্য কমে গেছে নাকি? জোরে বলেন। আমার বন্ধুগণ, পৃথিবীর সব থেকে বড় সমুদ্র আটলান্টিক অথবা প্রশান্ত মহাসাগরের বুকে ছোট্ট একটা পাখি যদি তার ঠোঁটটাকে চুবাইয়া দিয়া পানি পান করার জন্য ঠোঁটটাকে ডুবিয়ে দেয়, আর সেখান থেকে যদি সে তার ঠোঁটটাকে উঠায়, ঠোঁটের মাথার মধ্যে সামান্য এক ফোঁটা পানি লেগে থাকে, থাকে কিনা বলেন? আপনারা বলেন, প্রশান্ত মহাসাগরের বুকে যখন পাখি তার ঠোঁটটা ডুবাইয়া দিল, আর ওখান থেকে যখন উঠালো, তার ঠোঁটের মধ্যে তার ঠোঁটের মধ্যে কি এক লিটার পানি উঠছে নাকি? নদীর পানি, সমুদ্রের পানি কমে গেছে নাকি? ঠিক তেমনি ভাবে আমাদের যিনি মালিক, আমাদের যিনি রব, আমরা যখন কোনো পড়া ভুলে যাই, পড়াকে স্মরণ করার জন্য আমরা সে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, রব্বি জিদিনি ইলমা, ঠিক কিনা বলেন? রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, অর্থাৎ হে আমার প্রতিপালক, হে আমার জ্ঞানদাতা, আমার জ্ঞানটাকে বাড়িয়ে দেন। তার মানে গোটা পৃথিবীর সব মানুষ জ্ঞানের জন্য প্রার্থনা করে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে হচ্ছে জ্ঞানের মহাসমুদ্র। গোটা পৃথিবীর সমগ্র মানুষ যদি কিয়ামত পর্যন্ত সেই জ্ঞানের সমুদ্র থেকে জ্ঞান আহরণ করে, তার একটা পাখি যদি তার ওই সমুদ্রের বুক থেকে ঠোঁটটাকে ডুবানোর পর উপরে তুলে, তার ঠোঁটের মধ্যে যতটুকু না পানি উঠাইতে পেরেছে, কিয়ামত পর্যন্ত সমস্ত মানব মণ্ডলীকে আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছেন, সমুদ্রের পাখি ওই পাখি যেমন করে যতটুকু না পানি উঠাইতে পেরেছে, গোটা পৃথিবীর সব মানুষ আল্লাহর জ্ঞানের সমুদ্র থেকে এতটুকুন জ্ঞান উঠাইতে পারে নাই। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ বলছেন আমি তো তোমাদেরকে সামান্য পরিমাণ জ্ঞান দিয়েছি। সুবহানাল্লাহ। সেই সামান্য পরিমাণ জ্ঞান দিয়ে মানুষ মহাশূন্যে রকেট উড়ে বেড়ায়, ঠিক কিনা বলেন? এটা মাহফিলে বসে থেকে বোঝা যাবে না যতক্ষণ পর্যন্ত ওখানে না উঠবেন। আপনি যখন প্লেনে চড়বেন, যত উপর উঠবেন, নিচের দিকে যত তাকাবেন, পৃথিবীটাকে আপনার কাছে মার্বেলের মতো গোল গোল মনে হয়। আর তখন নিজের কাছে মনে হয় এখন পৃথিবীর তুলনায় আমার অস্তিত্ব কত ক্ষুদ্র, কত নগণ্য, কত ছোট, ঠিক কিনা বলেন? আপনি যখন প্লেনে উঠবেন, যতই উপর উঠবেন, পৃথিবীটা আপনার কাছে ততই সংকুচিত মনে হবে, ঠিক না? আর মনে মনে চিন্তা করবেন, আহারে সামান্য একটু জ্ঞান দেওয়ার কারণে মানুষ তার সেই জ্ঞান খাটিয়ে, মাথা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে আল্লাহ দেওয়া সেই জ্ঞানকে প্রয়োগ করে মহাশূন্যে আজ রকেট উড়ে বেড়াচ্ছে, প্লেনে উড়ে বেড়াচ্ছে, ঠিক কিনা বলেন? মানুষ আল্লাহ প্রদত্ত এই সামান্য পরিমাণ জ্ঞান দিয়ে মোবাইল আবিষ্কার করে হাজার হাজার মাইল দূর থেকে আত্মীয় স্বজনের সাথে কথা বলে, ঠিক কিনা বলেন? আমি মাত্র দুই একটা জিনিসের নাম বললাম। পৃথিবীতে বিজ্ঞানের যত আবিষ্কার আছে সব থেকে বড় আবিষ্কার হলো কম্পিউটার, ঠিক কিনা বলেন? এটা কি আল্লাহ আবিষ্কার করে দিয়েছেন নাকি মানুষ করছে? কার দেওয়া জ্ঞান? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান দিলেন, দেওয়ার আগে কারো কাছ থেকে বুদ্ধি নিছেন? কারে কতটুকু দিবেন, কাকে কতটুকু জ্ঞান দিবেন, আল্লাহ কি বুদ্ধি নিছেন কারো কাছ থেকে? না। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি যখন গাছ গাছালি সৃষ্টি করবেন, কোন বলার সঙ্গে সঙ্গে গাছ গাছালি হয়ে গেছে। তিনি যখন নদী নালা সৃষ্টি করবেন, কোন বলার সঙ্গে সঙ্গে সৃষ্টি হয়ে গেছে। তিনি যখন আসমান সৃষ্টি করবেন, যখন বললেন কোন, সাথে সাথে হয়ে গেছে। তিনি যখন জমিন সৃষ্টি করবেন, কোন বলার সঙ্গে সঙ্গে জমিন তৈরি হয়ে গেছে। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বানাবেন, কোন বলার মাধ্যমে ফায়াকুন হয়ে যায় নাই। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে চমৎকার করে সৃষ্টি করেছেন, কোন বলার মাধ্যমে সৃষ্টি করেন নাই। পৃথিবীর সব কিছু আল্লাহ কোন বলার মাধ্যমে সৃষ্টি করেছেন, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কুন ফায়াকুন বলার মাধ্যমে সৃষ্টি করেন নাই। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তৈরি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর সব কিছু আল্লাহ যখন বলেছেন কোন, সাথে সাথে ফায়াকুন, সুবহানাল্লাহ বলেন। কারো কাছ থেকে বুদ্ধি, পরামর্শ, জ্ঞান নেওয়া লাগছে? লাগে নাই। দেখেন এখানে কত মানুষ একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা কোনো মিল নাই। কে বানাইছেন? চেহারা চেহারা মিল থাকলেও বাপের নামে বাপের নামে মিল হবে না। বাপের নামে মিল হলেও আবার বাড়ির নামে মিল হবে না। বাড়ির নামে নামে মিলে গেলেও গ্রামের নামে নামে কখনো মিল হবে না। কোথাও না কোথাও পার্থক্য থাকবেই। আবার সব জায়গায় মিলে গেলেও আপনার হাতের মধ্যে একটা আঙ্গুল আছে না নাই? ফিঙ্গারপ্রিন্ট। পৃথিবীতে যত কোটি মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সৃষ্টি করবেন, কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। আল্লাহু আকবার বলেন। একজনের হাতের ছাপের সাথে আরেকজনের হাতের ছাপ মিলবে না। কে বানাইছেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। তামাম মুলুকিয়াতের সমস্ত মালিকানা কার হাতে? আরো জোরে বলুন, আপনার মালিক কে? ইচ্ছে করলে এই মুহূর্তে জবান বন্ধ করে দিতে পারেন, পারেন না? গত দুই থেকে তিন সপ্তাহ আগে দেশের কোন এক জায়গায় একজন আলেম ওয়াজ করতেছেন। ওয়াজ করা অবস্থায় হুজুরের জবান বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারে নাই। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? ইচ্ছে করলে আপনার একটা হাতকে আল্লাহ তাআলা অচল করে দিতে পারেন, পারেন কিনা বলেন? আবার বন্ধুগণ, এজন্য জ্ঞানের অহংকার করা যাবে না, সম্পদের অহংকার করা যাবে না। ছেলে মেয়ে অনেক বড় শিক্ষিত হয়েছে, অনেক বড় চাকরি বাকরি করেন, এটার অহংকার করা যাবে? আল্লাহ আমাকে সুন্দর একটা চেহারা দিয়েছেন, এটার অহংকার করা যাবে না। আল্লাহ আমাকে সুন্দর একটা কণ্ঠ দিয়েছেন, এটার জন্য অহংকার করা যাবে না। এটার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মালিকানা আল্লাহ, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে আল্লাহ তাআলা বলছেন আসমান এবং জমিনের, আকাশ এবং নবমণ্ডল ভূমণ্ডলের সমস্ত রাজত্ব, কর্তৃত্ব, ক্ষমতা কার? আরো জোরে বলুন কার? আল্লাহ। আপনার এই হাতও আপনার কথা শুনে না, আপনার অধীনে চলে না। যতদিন পর্যন্ত আল্লাহ এই হাতকে নির্দেশ দিবেন ততদিন পর্যন্ত আপনার এই হাত আল্লাহর হুকুমে আপনার কাজে লাগবে। এই চোখ আল্লাহর আইন মানে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার নির্দেশ দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার উপকারে কাজে লাগবে।
এই ঠোঁট আল্লাহর দেওয়া, এটা ততদিন পর্যন্ত আপনার উপকার আসবে, আপনার কাজে লাগবে, যতদিন পর্যন্ত আল্লাহর নির্দেশ আল্লাহর নির্দেশ অনুযায়ী সে মানবে, আপনার উপকার আসবে। আমার বন্ধুগণ, আল্লাহ যখন নির্দেশ প্রদান করবেন, নিষেধ করবেন, আপনার হাত আপনার দেহের সাথে থাকবে কিন্তু কাজ করবে না, ঠোঁট আপনার সাথে থাকবে কিন্তু কাজ করবে না, চোখ আপনার দেহের সাথে থাকবে কাজ করবে না, কান আপনার সাথে থাকবে কিন্তু আপনার কথা শুনবে না। এমনটা হয় কি হয় না? তার মানে বোঝা গেল আমার পুরা দেহের মালিক কে? এই যে আমাদের মাথা ব্যথা হয়, মাথা ব্যথা হলে আমরা ওষুধ খাই না? খাই। এ ওষুধটা যখন খাই, ওষুধ কি পেটের দিকে নামে নাকি মাথার দিকে উঠে? দুই তিনজনে বলছেন মাত্র। আমরা যখন মাথা ব্যথা হয়, এই মাথা ব্যথা হলে ওষুধ খাই, ঔষধটা যখন আমরা পানি দিয়ে খাই তখন ঔষধ কি মাথার দিকে যায় নাকি পেটের দিকে যায়? পেটের দিকে যায়। ব্যথা কোথায়? জোরে বলেন। ব্যথা হচ্ছে মাথায়। হাত কেটে গেছে, হাতের মধ্যে ফোঁড়া উঠেছে, ঔষধ খান, ডাক্তারের কাছে যান নাকি যান না? যান। ঔষধ খাওয়ার পর ওষুধ কি যেখানে ব্যথা সেই দিকে যায় নাকি পেটে যায়? আমার বন্ধুগণ, আল্লাহকে চিনার জন্য আল্লাহ নিজে উদাহরণ দিয়েছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আমি তো তোমাদের মধ্যে আছি, তোমরা কি দেখতে পাও না? কে বলছেন? তার মানে বোঝা গেল যে ব্যক্তি নিজেকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। যে ব্যক্তি তার নিজের পরিচয় জানতে পেরেছে, বুঝতে পেরেছে, সে ব্যক্তি তার আসল মালিককেও চিনতে পেরেছে। কোন মালিক আমাকে এত সুন্দর করে বানালেন? সুবহানাল্লাহ বলেন।
নিজেকে চেনা।